আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সুন্নত তরিকায় যদি বিয়ে না করান আপনার সন্তানদের, আল্লাহর বিধান অনুযায়ী যদি বিয়ে না করান আপনার সন্তানদের, তাহলে ওই বিয়ের মধ্যে আল্লাহর রহমত থাকে না, বরং আল্লাহর গজব থাকে। এখন দেখুন তো, আপনারা আপনার সন্তানদের আল্লাহর আইন অনুযায়ী এবং নবীজির সুন্নত তরিকায় বিয়ে দিচ্ছেন কি না। বর্তমান সমাজে যে বিয়েগুলো দেখতেছি, আমার মনে হয় না একটাও বিয়ে হইতে আছে, সেটা বিয়েই বলে না। আল্লাহর রহমত দিয়ে শুরু করবেন যে বিয়ে, অথচ আপনার বিয়ে শুরু করতেছেন গান বাজনা দিয়ে, ডিজে গান, নাচ গান ইত্যাদি বিভিন্ন তরিকা দিয়ে তারপর বিয়ে শুরু করতেছেন। বিয়ের সব কিছু শেষ হওয়ার পরে, নাচ গান, গায়ে হলুদ সব কিছু শেষ হওয়ার পরে পরে কি করেন? কাজী সাহেবকে এনে একটা হুজুর ডেকে তারপর বিয়ে পড়িয়ে শেষ, ফরজ কাজ সেরে ফেললেন। এখন আমাকে একটা কথা বলুন তো, একদিক দিয়ে শয়তানকেও খুশি করলেন, আরেক দিক দিয়ে আল্লাহকে খুশি করার চেষ্টা করলেন। এখন যে জায়গায় শয়তান থাকে সেই জায়গায় কি আল্লাহ থাকবে কখনো? আল্লাহর রহমত কখনো থাকবে? কখনোই থাকবে না। আর আপনি শুরুতেই তো শয়তান দিয়ে শুরু করছেন বিয়ে, নাচ গান, নাচের মধ্যে দেখবেন যেভাবে নাচ গান হচ্ছে, নাচানাচি হচ্ছে, যদি আপনার ওই চোখ থাকতো তাহলে আপনি বুঝতেন আপনার নাচের মধ্যে স্বয়ং শয়তান ইবলিশ নাচতেছে, অথচ আপনারা সেটা দেখবেন না কখনো, কারণ ওই চোখ আল্লাহ আপনাদের দেয়নি। এখন আপনারা বিয়ে করাচ্ছেন ছেলে মেয়ের শান্তির জন্য, ছেলে মেয়ে যাতে শান্তিতে থাকে, হালালভাবে যাতে সংসার করতে পারে। কিন্তু আপনারা দেখেন, আপনারা শুরুটাই তো হারাম তরিকায় শুরু করেছেন, সে জায়গায় শান্তি পাবেন কোথা থেকে? কথায় আছে হারামে আরাম নেই। আপনি হারাম তরিকে আপনার ছেলে মেয়েদের বিয়ে দিয়েছেন, কয়েকদিন পরে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে, মারামারি লেগে ডিভোর্স হয়ে যাচ্ছে, তলাক হয়ে যাচ্ছে। এখন দেখুন তো, আপনি আপনার ছেলে মেয়েদের শান্তির জন্য বিয়ে দিলেন, সুখে সংসার করার জন্য বিয়ে দিলেন, কিন্তু সেই সংসারে যদি অশান্তি হয়, সেই সংসারে যদি আপনার মারামারি হয়, কাটাকাটি হয়, ডিভোর্স হয়, কেন হয় সেটা বুঝতে পারছেন? কারণ আপনি হারাম তরিকায় বিয়ে দিয়েছেন, হালাল তরিকায় নয়। যদি মারামারি কাটাকাটি নাও হয়ে থাকে, যদি মারামারি কাটাকাটি ডিভোর্স নাও হয়ে থাকে, তাহলে দেখবেন হয়তোবা তাদের এমন এক সন্তান হয়েছে যে সন্তান কুলাঙ্গার সন্তান হয়েছে, যে সন্তানের কারণে আপনারা বাবা মা দুইজনই লাঞ্ছিত হবেন, সমাজের কাছে অপমানিত হবেন, হয় এক একটা নেশাখোর হয়ে যাবে, নেশা করতে করতে জীবনটা শেষ করে ফেলবে, আপনাদের কখনোই শান্তি দিবে না, সুখ দেবে না, সারা জীবন জাহান্নামে রাখবে, তা আপনাদের অশান্তিতে রাখবে। কিন্তু যদি আপনি এই বিয়েটা আল্লাহর রহমত নিয়ে শুরু করতেন, হালাল তরিকায় শুরু করতেন, তাহলে কখনই আপনার এই সংসারে গজব নেমে আসতো না, কখনই আপনাদের ডিভোর্স হতো না, কখনই আপনাদের মারামারি কাটাকাটি হতো না। একটা সন্তান সুসন্তান হতো, তাকে আপনারা সুন্দরভাবে মানুষ করতে পারতেন। কিন্তু আপনাদের একটি ভুলের কারণে আপনাদের জীবনটাই শেষ। আপনাদের ডিভোর্স হয়ে যায়, আপনারা ঠিকমতো সংসার করতে পারেন না, আপনাদের সন্তান খারাপ হয়, আপনাদের সন্তান নেশাখোর হয়ে যায়, আপনাদের সন্তান কুলাঙ্গার হয়ে যায়। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ বাবা মার কাছে যে আপনি আপনার সন্তানদের সঠিক শিক্ষা দিবেন, সঠিক ইসলামিক শিক্ষা দিবেন এবং সঠিকভাবে সঠিক তরিকা আল্লাহর বিধান অনুযায়ী নবীজির সুন্নত তরিকায় বিয়ে শাদী করাবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। কারণ আমি চাই না আপনাদের আপনারা বিয়ে দেওয়ার আপনারা আপনারা বাবা মা সন্তানদের বিয়ে দেন, দেওয়ার পরে তার ওই সংসারে অশান্তি হোক, সেটা কি আপনাদের ভালো লাগবে? আপনারা শান্তিতে থাকতে পারবেন? আপনার মেয়ে অশান্তিতে আছে, আপনার ছেলে অশান্তিতে আছে, আপনারা বাবা মা হয়ে সেটা কি সহ্য করতে পারবেন? সেটা কি মেনে নিতে পারবেন? আপনারা যদি আল্লাহর বিধান অনুযায়ী চলতেন, আর হ্যাঁ, আপনারা বাবা মা যদি সন্তানদের ঠিকমতো মানুষ না করতে পারেন, ইসলামিক সঠিক শিক্ষা না দেন, সঠিকভাবে বিয়ে না দেন, ইসলামিক অনুযায়ী বিয়ে না দেন, তাহলে মনে রাখবেন ওই সন্তানদের কারণে আপনারা বাবা মাও জাহান্নামে যাবেন, কোনো সন্দেহ নেই। এটা হাদিসের কথা বলছি, আমি নিজের থেকে বলছি না। আপনার সন্তানদের সঠিক শিক্ষা দিন, আপনাদের সন্তানদের ইসলামিক অনুযায়ী বিয়ে দেন, আল্লাহর বিধান অনুযায়ী বিয়ে দিবেন এবং নবীর সুন্নত অনুযায়ী বিয়ে দিবেন। এটাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। তাই আজকের মতো ভিডিওটি শেষ করছি। যদি আমার কথায় কারো মনে কষ্ট লেগে থাকে তাহলে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার কাছে শেয়ার করে দিবেন, সফরে_ইসলাম চ্যানেল। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।